ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত শুরু হয়ে গিয়েছিল এবং যারা এই সমাজ থেকে ঈদে মিলাদুন্নবীকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল, তারা কিন্তু মিলাদুন্নবীর একটা বিকল্প অনুষ্ঠান মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করেছিল। কোরআন সুন্নাহ এবং কিছু আলেমকে কোরআন সুন্নাহর অপব্যাখ্যা এবং কিছু আলেমকে ব্যবহার করে সেই সময়ে মিলাদুন্নবী নয় সিরাতুন্নবী উত্তম এমন কথা এই সমাজে এস্টাবলিশ করবার চেষ্টা করেছিল। চন্দনাইশ পটিয়া বলে কথা না, সারা দেশে সিরাতুন্নবী আর মিলাদুন্নবী নিয়ে অজস্র মারামারি হয়েছে, সমাজ আলাদা হয়েছে, মসজিদ আলাদা হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে। আমি নিজেও মামলার শিকার হয়েছিলাম। তারা বলেছিল মিলাদুন্নবী কোথাও নাই, সিরাতুন্নবী কোরআন হাদিসে সব জায়গায় আছে। আপনাদের এই দক্ষিণ চট্টগ্রামের একজন পীর সাহেব প্যারেডের ময়দানে বসা, যদিও বা ওনার আস্তানা চট্টগ্রাম শহরে, আমিও প্যারেড ময়দানে তখন বক্তব্য শুনছিলাম, আবার ওয়াজ করতেছিলেন সাতকানিয়ার আরেক মাওলানা সাহেব, যিনি বলতেছিলেন সিরাতুন নবী বঙ্গোপসাগর আর মিলাদুন নবী এক লোটা পানি। নাউজুবিল্লাহ। আজকে তারা কোথায়? যারা সিরাতুন নবীকে বঙ্গোপসাগর বলেছিল আর মিলাদুন নবীকে এক লোটা পানি বলেছিল, তারা নিজেরাই সিরাতুন নবী ছেড়ে দিয়েছে। কারণ এই সিরাতুন নবী তারা প্রচলনের উদ্দেশ্য ছিল ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে। ঈদে মিলাদুন নবীকে তারা উচ্ছেদ করার চেষ্টা করেছিল। আল্লাহ পাক তাদের সেই প্রচেষ্টাকে কবুল করে নাই, বরং তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আর এর পিছনে একটা খোদাই শক্তির ব্যাপার ছিল, একটা খোদাই কর্মসূচির ব্যাপার ছিল। আমরা আলেম, আমাদের যারা আলেম সমাজ, তারা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে, মানুষকে বোঝানো বড় কষ্টসাধ্য হয়েছে। এমন সময়ে আজকে যার ওরস শরীফ হুজুর গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি নির্দেশ দিলেন, তোমরা মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস আরম্ভ করে দাও।
উনিশশো চুয়াত্তর সালে বলুয়ার দিকে খানকা শরীফ থেকে আলহাজ নূর মোহাম্মদ আল কাদেরের নেতৃত্বে সেই দিন যে জশ্নে জুলুস আরম্ভ হয়েছিল এবং উনিশশো ছিয়াত্তর সালে খুদ গৌসে জামান তৈয়ব শাহ যেই জুলুসের নেতৃত্ব দিয়েছেন, সেই দিন থেকে ছিয়াশি সাল পর্যন্ত এসে যখন লাখো লাখো মানুষ জশ্নে জুলুসে অংশগ্রহণ করা আরম্ভ করে দিয়েছে, তখন এই বাতেলদের ঘুম হারাম হয়ে গেছে। এবং আজকে আপনারা জানেন হুজুর কেবলা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে কমপক্ষে পঁয়ত্রিশটা জশ্নে জুলুস উদযাপিত হয়ে গত বছর পর্যন্ত জশ্নে জুলুসে অন্তত ষাট লাখ সত্তর লাখ মানুষ হয়েছে, অংশগ্রহণ করেছে। এটা মিডিয়ার মাধ্যমে প্রচার পেয়েছে। এই কারণে অবস্থা দেখে সমুদ্রের জোয়ার যেদিকে সবাই সেই দিকে চলে আসছে, ভাটার দিকে আর যায় নাই। যারা সমুদ্রের দিকে দেখেছিল তারা নিজেরাই সমুদ্র ছেড়ে চলে গেছে। এখন দেখা যায় চট্টগ্রাম শহরের সেই দরবার, সেখানে এখন পাঁচ দিন ব্যাপী মিলাদুন্নবী চালু করে দিয়েছে।